গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলায় বাইরের অবস্থাটা একটু দেখো, কি পরিমাণে মানে শিশির বা কুয়াশা পড়েছে। দেখো শিশির পড়ছে উপর থেকে আর কুয়াশা পড়ছে পড়েছে, দেখো পুরো ধোয়া ধোয়া। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি বেশি ভালো নেই, কেন বলো তো? ঠান্ডায়, এতটা ঠান্ডা বাইরে, কি বলবো আর তোমাদেরকে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। চলো রান্নাঘরে যাই।
চলে আসলাম রান্নাঘরে, চলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি, এই ঘরে আর কি যা করি টুকটাক সেটা। চলো একটা, আমি এটাকে বলি মোগলাই আর কি, মোগলাই বানাচ্ছি। দেখো এর মধ্যে পেঁয়াজ, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে ডিম, এটা দিয়ে প্রথম রুটি মতো করে নিয়েছি। তারপর দেখো ময়দা দিয়ে আর এটাকে বানাচ্ছি। এটা রাতের এটা রাতের টিফিন হচ্ছে, মানে রাতের ডিনার বলতে পারো, টিফিন নয় ডিনার, মোগলাই। আমি এরকম করি, আমার মনে ইচ্ছা হলে একটা করে বসি, যেটা ইচ্ছা হয় সেটা করে নিই। চলো তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম যে কীভাবে বানালাম। অনেকটা সময় নিয়ে করি না, তাড়াহুড়োর মধ্যে করে ফেলি আমি। দেখো বানিয়ে নিয়েছি, এক হাতে ফোন আছে বুঝেছো, খুবই অসুবিধা বানাতে, বুঝতেই পারছো। আর আলোটা কম রান্নাঘরে, তার জন্য দেখো ভালো দেখা যাচ্ছে না, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে বলবে সবাই। সবাই কেমন আছো বলো, ঠান্ডায় সবাই বলো, হ্যাঁ কেমন আছো? আমার তো ভীষণ ঠান্ডা আমাদের এখানে, দেখালাম বাইরেটা কি পরিমাণে মানে কুয়াশা পড়েছে দেখতেই পেয়েছো। তার মধ্যে স্নান পুজো সবই হয়েছে। এখন খাবারটা বানাচ্ছি, দেখো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি আমার মতো করে করি, আমি অতটা কোনো কারোটা দেখে করি নাই, আমি আমার মতো করে করেছি। দেখো যেমন হয়েছে তেমনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার মতো কে কে করো এরকম ঘরে বলো, আমি এরকম মনে চাইলে একটা করে বসি রান্না আর কি। কে কোথা থেকে লাইভটা দেখতে, সরি কে কোথা থেকে দেখবে ভিডিওটা জানাবে, হ্যাঁ জানাবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিও। যা এটা না এত নাড়ানাড়ি করতে করতে বেরিয়ে গেছে ইয়েটা, ডিমটা বাইরে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমাদের ঘরে অসুবিধা হয় না, সবাই খায় এগুলো। প্রায় সময় করি আমি, প্রায় মাঝে মাঝে এরকম করি, হুটহাট করে কখনো প্যাটিস বানাই, কখনো মুগলাই বানাই, কখনো রোল করি। আমি আমার মতো করে করি, দোকানের মতো করে সুন্দর করে পারি না, আমি আমার মতো করে করি। তো কোথায় আর যাবো বলো ভিডিও করতে, তো ঘরে যা টুকটাক করি সেটাই, মানে অল্প একটু দেখাচ্ছি, পুরোটা তো দেখাই না। সারাদিন তো অনেক রকম কাজকর্ম থাকে, সেগুলো আর দেখানো হয় না, ফোন নিয়ে ভিডিও করার সময় থাকে না, পরিস্থিতি থাকে না। তো এখন একটুখানি ফ্রি, ফ্রিও নয়, দেখো রান্না করছি, এক বা হাতে ফোন, ডান হাতে, এক হাতে সব করেছি কিন্তু। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে সবাই। এটাকে আমি হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব। হয়ে গেছে দেখো খাবারটা রেডি পুরো, দেখো হয়ে গেছে সকাল। দেখতে থাকো। এবার দেখো রেডি করে দেখাচ্ছি, এই যে এটাকে কেটে সুন্দর করে এইভাবেই খাই আমরা। শসা কুচি, পেঁয়াজ কুচি, আর আছে গাজর কুচি, আর আছে সস, টমেটো সস। এভাবে খেতে দিয়েছি ছেলে মেয়ে আর আমি খাচ্ছি। ব্যাস এটুকুই দেখানোর ছিল। কেমন লাগলো বলবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই এভাবে ভালোবাসা দিও, পাশে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।